গুড মর্নিং সবাইকে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা সবাই আমার বাগানের ভিডিও খুব দেখতে পছন্দ করেন, তো আমি ভাবলাম আমার ঘরের সামনে যে বাগানটা আছে, মানে আমার ছাদেও বাগান আছে, আর এই যে ঘরের সামনেও কিছু গাছপালা আমি লাগিয়ে রেখেছি, এখান থেকে আজকে ফুল তুলবো। আজকে এখান থেকে ফুল তুলে ঠাকুরকে পুজো দেবো। তো কী কী ফুল তুলি আপনাদের সাথে শেয়ার করছি, চলে এসুন দেখাচ্ছি।
প্রথমেই পেরে নিচ্ছি হচ্ছে পিঙ্ক জবা ফুল। কি সুন্দর লাগছে দেখুন, আজ বেশি হয়নি, তিনটে হয়েছে। একটা আমার তোলার আগেই পড়ে গেছে ঝরে, এই যে পিঙ্ক জবা ফুল। আর এখানে হচ্ছে সাদা রঙের টগর ফুল, অনেকগুলোই করে টগর ফুল হয়। এবার তুলে নিচ্ছি হচ্ছে বেল ফুল। এইটা আমার ভীষণ পছন্দের ফুল, দুটো রাখলেই বন্ধুরা ঘরে একদম সুন্দর গন্ধ হয়ে যায়। এই যে আরও হয়েছে।
বড় বাগানে শিউলি গাছ আছে বন্ধুরা, এটা দুর্গাপুজোর সময় ফুল হয়, কিন্তু অফ টাইমেও আমাকে নিরাশা করে না। দেখুন কি সুন্দর ফুল হয়েছে। ফুলগুলো হয়ে এই আম গাছে এসে আমার পড়ে থাকে, আটকে থাকে। এই যে এই সময় দেখছেন শিউলি ফুল। আজকে দেখুন চারটে শিউলি ফুল পেয়েছি। আর এখানে দেখুন কতগুলো জবা গাছ আছে, কিন্তু আজকের এই যে শুধু লাল জবা ফুল ফুটেছে, তাই পেরে নেবো আমি। বাগান থেকে দেখে নিন আমার কত ফুল হয়ে গেল, বেল ফুল, টগর ফুল, জবা ফুল আর শিউলি ফুল।
আজকের যা ফুল হয়েছে বন্ধুরা গাছে, আমার এই দিয়ে পুজো হয়ে যাবে। এখনও তো ওপরে ছাদ বাগানে যায়নি, ওটাও তোলা বাকি আছে। ঠিক আছে, টাটা।